পাও থেকে মাথা পর্যন্ত মাটির পিঞ্জরা, দেহে হায়াত নামের পাখি রে আমি আল্লাহ ঢুকাইয়া দিলাম। এটার গ্যারান্টি নাই, এ হায়াতের ওয়ারেন্টিও নাই। একটা মাউথ কোম্পানি গ্যারান্টি না হয় ওয়ারেন্টি দিছে। আল্লাহ মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ করে বানাইলেন, গ্যারান্টি দেয় না, ওয়ারেন্টি দেয় না। হায়াত নামের পাখি দিয়ে মাটির পিঞ্জুরার ভিতরে দুনিয়াতে ছেড়ে দিয়ে বলছে, এটা ছলনাময়, যেই কোনো সময় তোমারে ফালাইয়া এই পাখি ওরা মারবে। বলুন আল্লাহর কথা সত্য না মিথ্যা? কিছুদিন আগে এক ঘূর্ণিঝড় শুনলাম, পত্রিকায় দিল ঘূর্ণিঝড়ের নাম ঘূর্ণিঝড় গাজা। ঘূর্ণিঝড় গাজা। বাজান, ঘূর্ণিঝড়ে ঘর পরে, বাড়ি পরে, দোকান ভাঙ্গে, আবার উঠানো যায়, ঠিক করা যায়। আল্লাহ যে আমাদের উপর একটা ঘূর্ণিঝড় দিছে, বেশিরভাগ বাংলাদেশে এই ঘূর্ণিঝড়টা আছে। ঘূর্ণিঝড়টার নাম ঘূর্ণিঝড় ইস্টুক। ঘূর্ণিঝড় ইস্টুক। এই ঘূর্ণিঝড়ে যদি কেউ পড়ে আর উঠানো যায় না। বাজান, সেই ঘূর্ণিঝড় কবে জানি কার উপরে ধইরা বয়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই। তাই আসুন, আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা করে বানাইয়া জান্নাত বানাইলেন, আমাদেরকে ফেরেশতার চেয়ে দামি বললেন। আমরা দুনিয়ার জমিনে আছি, দুনিয়াটার মালিক আল্লাহ। আমরা জীবনে গুনাহ করেছি, মাফ করে দিবেন আল্লাহ। আরাফাতের মাঠে মাফ করেন যে আল্লাহ, আজকে এই জায়গাতেও আছেন সে আল্লাহ। আজকের নিয়ত উদ্দেশ্য যদি এমন হয়, আল্লাহ আজকের মাহফিলের উসিলায় আমাদের জীবনের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও, এই আশার উপর বলুন আপনারা একমত আছেন কিনা? জীবনের রোজগার হবে আজকে যদি এই জীবনের গুনাহটা মাপ নিতে পারেন। কারণ আল্লাহ চায় বান্দারে মাফ করে দেওয়া। সবচেয়ে আনন্দের জিনিস আল্লাহর কাছে বান্দার গুনাহগুলি মাফ করে দেওয়া। বাবারা ভাইয়েরা, সেই নিয়ম সিস্টেম কত সুন্দর। আদম আলাইহিস সালাম, আদম নবী আগে আসলেন, তারপরে উম্মত শুরু হলো। আগে শিক্ষক, পরে আসলেন ছাত্র। একের পর এক আসতে আসতে আমার আপনার নবী পর্যন্ত আসছেন। আমার আল্লাহ আমাদেরকে মায়া করে, আমাদেরকে বড় আদর করে। বিদায় তার প্রিয় দোস্ত হাবিব, যাকে উসিলা করে কুল কায়নাত সৃষ্টি হয়েছে, সেই নবীকে দুনিয়ার জমিনে দিয়ে আমার আল্লাহ Quran এ পরামর্শ দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমাদের মাটির পিঞ্জরায় যে হায়াত নামের পাখিটা দিলাম, এটা যেই কোনো সময় তোমারে ফালাইয়া উড়া মারবো। এখন তোমরা কি করো, এই দুর্বলের মধ্যে সবল হইতে হবে। তোমাদেরকে নিরস জিনিস দিয়া বানাইছি, সরস হইতে হবে। সরস যদি হতে চাও, আমার আখরি নবীর কথাগুলি মাইনা নাও। আমার নবী দুনিয়ায় এসে মানাই বাবা নাই নবী কত কষ্ট করেছে, নিজের জন্য নয়, নিজে বিল্ডিং বানাবে মালিক হবে, ফ্যাক্টরি করবে মালিক হবে, কোটি টাকা ব্যাংকে জমাবে এরকম আশাই নয়। মানাই বাবা নাই গো। আমার নবী 63 বছর জিন্দিগি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছে, শুধুমাত্র মানুষকে মানুষ বানানোর জন্য। যে মানুষ হবে আল্লাহর আদরের মানুষ। বাড়ি বাড়ি ঘুরছে আর ডাকছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা যারা মানছে তারাই আল্লাহর আদুরের মানুষ হয়ে গেছে, তারাই জান্নাতি হয়ে গেছে। রে বাবারা ভাইরা, মক্কায় নবীর জন্ম, মক্কার যুবকেরা নবীরে মারে। মক্কায় নবীর জন্ম, মক্কায় নবীর সাদা জামা লাল করে। আজকে 1450 বছর পর 6500 কিলোমিটার দূর বানিয়ার চালার জমিনে কারা গো, একটা দিন আমরা নবী দেখলাম না, তারপরেও আমরা কেউ নবীর গায়ে আঘাত করলাম না, নবীকে কষ্ট ব্যথা দুঃখ দিলাম না। নবী যেই কাজের জন্য 63 বছর জিন্দিগি কষ্ট করেছে, যে কালিমাটা মানুষকে পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে আল্লাহ মালিক এই কথাটা শিখানোর জন্য, আজকে আমরা সেই কালিমা লইয়া নবীর উম্মত হইয়া আল্লাহকে মালিক হিসাবে চিনার জন্য মাহফিলে বসে আছি। আমরা রে এই কাফনটা দিয়াই কবরে দিব।
মা বাতি নিবাইল না। সকালবেলা কাফনের কাপড় 1.5 গজ, পাশে মসজিদ, মসজিদের ইমাম সাহেবের হাতে দিয়ে দিলেন। ইমাম সাহেব কাফনের কাপড় কম দামি কাপড়, মসজিদের একখান Quran শরীফ খালি খালি, এর মধ্যে এটারে মাপ দিয়া একটা Quran এর গিলাপ বানাইলো। কাপড়টা কাফনের কম দামি কাপড়, গিলাপ বানাইলো, Quran এর গিলাপ হইল কাফনের কাপড়। কিছুদিন পর একটা ছেলে Quran শরীফ পড়বে, টান দিয়া নামাইলেন, গিলাপটা খুলতে গিয়ে হাত থেকে পায়ের মধ্যে পড়ে গেছে। Quran এর সাথে কাফনের কাপড়টা গিলাপ হইয়া থাকার কারণে পায়ে লাইগা গেছে। এবার আখিরি নবীর উম্মত, আপনারা Quran এর পক্ষের মেহমান, দেখি ইমানি শক্তি দিয়ে জবাবটা দিবেন। কাফনের কাপড়টা Quran এর সাথে লাগার কারণে পায়ে পড়ে গেছে, এরপরে কাপড়টার মধ্যে চুমা খাইছে কিনা? কাফনের কাপড় চুমা খাইল, বলুন কিসের কারণে? একবার বলুন আল্লাহু আকবার। বাবা আমার নবী আজকের Quran সুন্নাহর মাজলিসে যারা বসেছো গো, আমার নবী 1450 বছর আগে আপনাদের কথা বলে নাই। আমার নবী 1450 বছর আগে বলেছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। Quran সুন্নাহর এক মাজলিসের মেহমানকে আমার আল্লাহ 60 বছর ইবাদতের চেয়েও বেশি নেকি দান করে দিয়েছে। বাবারা জীবনে কত রাত ওভার টাইম করেছেন, মাত্র সারা রাত্রে 300 টাকা পাইলেন। কত রাত জীবনে বিশ্বকাপের ফুটবল খেলা দেখা কাটাইছেন, কত রাত জীবনে বিশ্বকাপের ক্রিকেট খেলা দেখা কাটাইছেন। বলুন, বিশ্বকাপ আর ফুটবল ক্রিকেট খেলা দিয়া রাত্র কাটাইলে একটা নেকি পাওয়া যাবে কিনা? আসতে পেলেন যে পাওয়া যাইব? আল্লাহর কসম করে বলি, আজকে যারা Quran হাদিসের পক্ষে বসে আছো গো, এই দুইটা লাইন নবী দিয়ে গেছেন, আমার উম্মতেরা এই লাইনে থাকবে, কম সময়ে মাইনা বেশি পাইবে। একমাত্র আখিরি নবীর উম্মতের জন্য লাইন আছে, কম সময়ে মাইনা বেশি পাইবে। লাইন পাইলে কম সময়ে মাইনা বেশি পাওয়া যায়। এক বেচারা লাইন পাইছে, বেচারা অফিসার হইছে, দেখবেন টাই কোট প্যান্ট শার্ট লাগাইয়া জুতা মোজা এসি রুমও বই রয়েছে।
হ্যাঁ, একটু শীত তৈলে শিয়ার লড়ে, কাইত তৈলে শিয়ার ঘুরে। হ্যাঁ, কতজন সার সার কইতাছে, সম্মানের কোনো অভাব নাই। এদিকে চা চাইলে একজনে আনে লাল চা, একজনে দুধ চা, আরেকজনে আনে কফি। স্যার কোনটা খাইবেন? মাস শেষে বেতন 2.5 লাখ। আরেক বেচারা সারাদিন মাটি কাটছে, লেবারের কাজ, সারাদিন মাটি কাটটা সন্ধ্যার সময় বেতন পাইছে 500 টাকা। লাইন পাইছে না বিধায় পরিশ্রম বেশি, কাজ মাইনা কম, পরিশ্রম বেশি মাইনা কম। আর যারা লাইন পাইছে এসি রুমে বইয়া কাজ কম মাইনা। আমরা আখিরি নবীর উম্মত, আমরার কাজ কম মাইনা বেশি, আমরা লাইন পাইছি। একবার বলুন আল্লাহু আকবার। এই লাইনটা কত সুন্দর দেখেন, হাদিস শরীফ রাসূল বলছে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। Quran সুন্নাহর এক মাজলিসের মেহমানকে আমার আল্লাহ 60 বছর ইবাদতের চেয়ে বেশি নেকি দেয়। আল্লাহ Quran এ বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, রাত্র একটার নাম কদর, 1000 মাসের চেয়ে এক রাতের মধ্যে নেকি বেশি। এটা অন্য নবীর উম্মতের দেয় না, হেরা লাইন পাইছে না। এরপরে বাস্তবে যান মদিনার ঘটনা। মদিনায় একটা মেয়ে খুব সুন্দর, সুন্দরী মেয়ে বিয়ে করতে হগল যুবকের ইচ্ছা, শিক্ষিত আর অশিক্ষিত নয়, সবাই চায়, প্রস্তাব দেয়। প্রস্তাব বাবার কাছে শত শত। বাবা কয় মেয়ে একটা, এত প্রস্তাব কিভাবে রাখবো, মেয়ের নিয়ে সমস্যা। মেয়ে কয় বাবা চিন্তার কারণ নাই, দিন তারিখ দেন, আগামী রবিবার দিন স্কুল মাঠে যুবকেরা আসবে, ইন্টারভিউ হবে, যে ইন্টারভিউতে ফাঁস করতে পারে তার কাছে মেয়ে বিয়া দিবেন। কয়ে দেন। বাবাই কয়ে দিছে, সম্মানিত যুবক বৃন্দ, আগামী রবিবার দিন আমার মেয়ের জন্য স্বামী ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। শত শত যুবক মদিনার স্কুল মাঠে জমা হয়েছে। বাবাই গিয়া কয়, মারে কি ইন্টারভিউ? কই আব্বা কইয়া দেন, যেই যুবকটা সারা রাত নামাজ পড়ে, সারা রাত নামাজ পড়ে, সারা রাত নামাজ পড়ে, সারা রাত কি করে কয় না, সারা রাত নামাজ পড়ে। মেয়েটা কইতেছে এটা কেমন মেয়ে? সারা বছর রোজা রাখে, এই যুবকটার কাছে আমারে বিয়া দিবেন কয়ে দেন। বাবা কইছে যে ছেলে সারা রাত নামাজ পড়ো, সারা বছর রোজা রাখো, তার কাছে মেয়ে বিয়া দেন।
আপনার কিছু কইছেন না? এই যাইতা যুবক পাওয়া যাইব? খালি মাথা নিচে দিয়ে দিয়া জায়গা। এক হুজুর বলে ওয়াজ করতেন চোখ বন্ধ করে, আমি ওনারে দেখছি না, এটা হুজুরদের মুখেই শুনছি। কাল আবার কোয়েন না বলে Quran হাদিসতে না কইয়া গেছে, এটা হুজুরদের মুখেই শুনছি। বেচারা নাকি চোখ বন্ধ করে ওয়াজ করে, ওয়াজ শেষ করে মোনাজাত কইরা দেহে হুদা একটা মানুষ বইছে সামনে, সব গেছে। এই বেচারা কয়, বাজান আপনি তো মানুষ না, ও আপনি তো ফেরেশতা, একটা মানুষ না, এত মানুষের মধ্যে আপনি একা বইরিছেন, আপনি বইরিছেন, আপনি আল্লাহওয়ালা মানুষ না হয় আপনি ফেরেশতা, আপনি মানুষ না। এবার ওইটা খারিয়া কয়, মৌলবী বহু যন্ত্রণা দিছ আমারে, সব মানুষ গেছে, আমি বিপদ ফিরে বইরিছি। কয় কি বিপদ? কয় যে চেয়ারটা বইয়া ওয়াজ করতেছ, এই চেয়ারটা আমার, চেয়ারটা ছাইরা দাও লইয়া ভাই জায়গা। চেয়ারটার লেগে বইরেছি বাজানে বেড়া, যদি চেয়ারটার লেগে বইয়া থাকে আমরা জীবনের গুনাহ মাপ পাইয়া আল্লাহর জান্নাতি জান্নাতে যাইবার লেগে একটু সময় বইয়া থাকতে রাজি আছি না আমরা? নারে তাকবীর। Quran সুন্নাহ যেখানে, নামাজ রোজা যেখানে, সুদ ঘুষ যেখানে, এটা হাত লড়াই কইতে হইব, সুদ ঘুষ যেখানে, সুদ ঘুষ যেখানে, সবাই বল মারহাবা। আরেকটা জিনিস বাইরিছে আমরা দেশ, যে বাবা সিরা লঙ্গি ফিন্দা মোড়া সুইদা সিলায়া টাকার অভাবে সন্তান মানুষ করতে যায়া সিরা লঙ্গি ফিন্দা মাসের পর মাস কাটাইছে, সিরা লঙ্গি পিন্দা মাসের পর মাস কাটাইয়া সিরা পাঞ্জাবি গায়ে ঈদ গাই গেছে, সন্তানের নতুন জামা পরাইছে। এই বাবারে বাবা ডাহে না, ওখানে বলে একটা বড়ি বাইরিছে, এটার নাম বলে ইয়াবা। ইয়াবা কয় না, এটারে কয় বাবা। বাবারে বাবা না ডাইকা ইয়াবারে বাবা ডাকবেন, এমন মানুষ কি আছেন এখানে? Quran সুন্নাহর মজলিসে হাত নাড়ায়া বলুন, আমরা জীবনে ইয়াবারে বাবা ডাকবো না। হাত নাড়ায়া বলুন, ইয়াবারে বাবা ডাকবো না। গর্ভধারিণী মাকে মা ডাকবো, জন্মদাতা বাবাকে বাবা ডাকবো। ইয়াবা কি খাইবেন না ফালাইবেন? যে দেশের ইয়াবা এই দেশে পাঠাবো। আপনাদের এদিকে আইছে কিনা জানি না, আমরা এলাকাত কয় কয় বাবা বলে খাইবো, বাজান কি বাবা, ওই জন্য তো আপনারা বুঝতেন না। তবে কষ্ট লাগে আমাদের দেশের নিষ্পাপ কচি কচি 8-9-এর সন্তানগুলোও নাকি ইয়াবা খাওয়া শিখেছে। এর চেয়ে বড় দুর্ভাগ্যের কি হতে পারে? একটা মার কতই না আকাঙ্ক্ষা, ছেলেটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশের একজন সম্মানীয় অফিসার হবে। মার কতই না আকাঙ্ক্ষা, এই দেশে আমার মেয়েটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশের ডিসির আসনে বসবে। মহিলাদের মধ্যে ডিসি আসে না, এসপি আসে না, ম্যাজিস্ট্রেট আসে না, ইউনো আসে না? সুন্দর সিস্টেম, কিন্তু ইয়াবা দিয়া ডিসি ওসি এসপি হওয়া যাবে না। বাজান, Quran সুন্নাহর পক্ষে আসেন, কি সুন্দর ফাইসালা Quran এ দিচ্ছে। আল্লাহ আমাদের তৌফিক দে Quran এর পক্ষে বসা, সকলে বলুন আমিন। বলছিলাম ঘন্টা খানিক সময় Quran এর পক্ষে দেন বাজান, এটা জান্নাতে যাওয়ার জন্য এই বওয়াটা একটা উসিলা হয়ে যাবে। কিভাবে উসিলা হবে? আপনারা তো অনেকে শ্রমিক মানুষ, অনেকে শিল্পপতি মানুষ। আপনার শিল্প কারখানায় 2500 শ্রমিক কাজ করছে, 8 ঘন্টা ডিউটি। বলুন, এরপরে ওভার টাইমের সময় দিলেন 4 ঘন্টা। 4 ঘন্টার যে সময়টা ওভার টাইম করলো, ওভার টাইম 4 ঘন্টা, এটার মূল্যটা, বেতনটা শিডিউল টাইমের সময় মতো হবে না কিছু বেশ কম হবে? ওভার টাইমের বেতন কেমন হয়? আমি তো শ্রমিক না, আপনারা শ্রমিকের কাছ থেকে শুনতে চাই কিরকম বেশি হয়? আমার জানা মতে ডবল হয়, একটু বেশি। ডবল দেয় না? না দিলে কাজটা ঠিক করে না। ওভার টাইমের বেতন হয় ডবল। আমি বিভিন্ন দেশে বাহিরে ওয়াজ করতে যাই, ওভার টাইমের বেতন ডবল। আমি অনুরোধ করব আমার দেশের শিল্পপতিদেরকে, শিল্পপতি আপনার ইচ্ছায় হন নাই, শিল্পপতি হওয়ার তৌফিক দিয়েছে আমার আল্লাহ। শ্রমিকরা আপনার ফ্যাক্টরিতে চাকরি করে, তারা তো শিল্পপতি না, তারা আপনার শ্রমিক। তারা যে আল্লাহ আপনাকে বানাইছে, একজন শ্রমিককেও সে আল্লাহই বানাইছে। কাজেই শ্রমিকদেরকে মায়া করবেন, শ্রমিকদেরকে মহব্বত করবেন। আপনি এত মজা খাবেন, শ্রমিকদেরকে চারটা ডাইল ভাত খাওয়ার মতো পরিবেশ করে দিবেন। যাই হোক, ওভার টাইমের বেতন ডবল। আজকের এই সময়টা হলো আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার জন্য ওভার টাইম।
এই সময় ঘুমিয়ে থাকার কথা কিভাবে আসছি সামনে। হাদিস বলছে এই সময় ঘুমিয়ে থাকার কথা হাদিস বলছে। বাজান, আমরা কাজ কম মাইনা বেশি পাওয়ার ব্যক্তি। Quran এ বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এবার আসুন মেয়ের বিয়া, সব যুবকরা চলে গেল, শুধু একটা যুবক বৈশা রয়েছে। খেয়াল আছে কথা? মদিনার ঘটনা। একটা যুবক বৈশা রয়েছে। মেয়ের বাবা জিগায়, বাজান কি ব্যাপার? হুজুর যত কথাই কন আমি আখিরি নবীর উম্মত, নবী আমারে লাইন দিয়ে গেছে, আমি লাইনে আছি, আপনি যেটাই দাবি করবেন আমি সব মেনে নিব। আমার মেয়ে তো বলছে সারা রাত নামাজ পড়তে হবে, সারা বছর রোজা রাখলে বিয়া বইব। ভাই আমি রাজি। অন্ত কথা মতে বিয়া দিতে হয়, বিয়া দিলেন। বাড়িতে ভৌলিয়ে গেছে, এশার নামাজ পড়া মসজিদে খায়া কইতাছে বালিশ একটা দিছো, আমার দুইটা বালিশ দাও, আজকে আগের চেয়ে বেশি ঘুমাবো। বউ কয় এটা কি কয়, কথা তো সারা রাত নামাজ পড়বো, ওখানে কই বেশি ঘুমাইবো। বালিশ দুইটা দিছে, দুই বালিশে শুয়া ঘুমাইছে। ফজরের আজান দিছে, ঘুম থেকে ওইটা মসজিদে গেছে, জামাত কইরা আইসা বাড়িতে কইতাছে নাস্তা দাও। এই যে রোজা ওরা কইল রোজা রাখবো, রোজা রাখে না, ঘটনা কি? আগে খাইতো 4টা রুটি, আজকে খাইতেছে 8টা রুটি, ব্যাপার কি? আচ্ছা আজকে কিছু কমু না, কালকা দেখি। আগেকার দিনের মেয়েরা কিন্তু এরকম নম্র ভদ্র ছিল, এই সরাসরি তকরা তকরি ঝগড়াঝাটি করতে না। তার কারণ আছে, আমরা মা চাষিরারে দেখছি বাচ্চা পেটে লইয়া রান্না করছে, ফজরের নামাজ পড়ছে, নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, এরপরে রান্না করতে গেছে। একটা সত্য কথা কইবেন, ওখানের দিনের মা চাষিরা সূরা ইয়াসিন পড়া ফজরের নামাজ পড়া রান্না করে যা। শতকরা দুইজন যাওয়া, এটা না যাওয়া ওই বাজান 8টার আগে দরজাই খুলতে চায়। যাই হোক, যাওয়ার জন্যই বলছি, প্রত্যেকটা মুসলমান নারীরা ফজরের নামাজ পড়ে ইয়াসিন সূরা পড়ে রান্না করে যাওয়া উচিত। তাইলে শান্তি তোমাদের মধ্যে আসবে, অশান্তি থাকবে না। যার বাস্তব মদিনার ঘটনা বলছি।
ঠিক আছে, কালকেও দেখি। অহনের দিনে হইলে সকালে নাস্তা না দিয়া স্বামীরে গলা চেপাতা ধরল, তুমি না কইছো রোজা রাখবা, খাইতেছো কি লেগে? দ্বিতীয় দিন দেখছে একই অবস্থা, এশার নামাজ পড়ে ঘুমাইছে, ফজরের নামাজে শরীক হইছে, আয়া ওই নাস্তা চাইছে, নাস্তা সারাদিন খায়া সন্ধ্যার সময় খাইছে, রোজা রাখছে না। নবীজির কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আখিরি নবীর উম্মত তো প্রতারণা করতে পারে না। কেমন? কইছে সারা রাত নামাজ পড়বো, সারা বছর রোজা রাখবো। হ্যাঁ, নামাজও পড়ে না, রোজাও রাখে না, খালি খায় আর ঘুমায়, আমার লোকে প্রতারণা করছে। রাসূল বলেন, তারে ডাকো। ডাকছে, যুবক তুমি কি এই কথা বলছো, এই কথায় আবদ্ধ হয়ে বিয়ে করছো? জি হুজুর। তুমি বলে রাত্রে ঘুমায়া থাকো? হুজুর, আমার নবী আখিরি নবী, আমার নবী আখিরি নবী বলছে আমার উম্মত এশারের নামাজ পড়ে ঘুমাইবো, ফজরের জামাত শরীক হইব, সারা রাত নামাজের নেকি পাইব।